নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে পনেরো মার্চ দু হাজার চব্বিশ সাল শুক্রবার। আগামীকাল চরম সতর্কবার্তা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। তীব্র গতিতে ঝড় আসছে, সঙ্গে বেশ কিছু কিছু জেলাতে শিলাবৃষ্টির সতর্কবার্তা রয়েছে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। অনেক জেলার অনেক জায়গা বৃষ্টি হতে পারে, কিছু জেলার কিছু কিছু জায়গা বৃষ্টি হতে পারে। সমস্ত জেলায় সমানভাবে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। এই মুহূর্তের লেটেস্ট আপডেট কি রয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। পাশাপাশি আগামী সোমবার পর্যন্ত আবহাওয়া পরিস্থিতি দক্ষিণবঙ্গে কেমন থাকতে পারে, উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতি কোন সিস্টেম এই মুহূর্তে সক্রিয় রয়েছে বাংলার দিকে, যার জন্য বৃষ্টির সম্ভাবনা বেশি, সমস্ত কিছু জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে আরেকবার রিকোয়েস্ট রইল। প্রথম কথাই হচ্ছে, এই মুহূর্তে একাধিক ঘূর্ণাবর্ত রয়েছে। দক্ষিণ আসাম সংলগ্ন জায়গায় রয়েছে, কর্ণাটকে রয়েছে, এছাড়াও রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত। এবং যেটা আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে উড়িষ্যার ওপর দিয়ে উত্তর অন্ধ্রপ্রদেশ পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। আর এই অক্ষরেখার সঙ্গে বঙ্গোপসাগরে রয়েছে ঘূর্ণাবর্ত, তা থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তা থেকেই বজ্রগর্ভ মেঘ এবং তা থেকেই কালবৈশাখী টাইপের একটা ঝড় বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এই ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন ধরে চলবে, তবে কোনো দিন কয়েকটি জেলায় হবে, কোনো দিন সব জেলায় হবে, এই রকমই পূর্বাভাসটা রয়েছে। আমরা প্রথমেই আজকের আবহাওয়াটা নিয়ে আলোচনা করব। আজকে শুক্রবার যে পূর্বাভাস ওয়েদার অফিস দিচ্ছেন, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে বলা হয়েছে কোনো কোনো জায়গায় হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেরকম ভালো রকমের বৃষ্টির কোনো পূর্বাভাস কিন্তু তারা দিচ্ছেন না। মূলত হালকা বৃষ্টি, দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। কিন্তু অন্যান্য এখনও জেলা রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে বৃষ্টির কোনো পূর্বাভাস আজকে তারা দিচ্ছেন না। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টির কোনো সম্ভাবনা আজকে অন্তত নেই। আগামীকালের কি পূর্বাভাস রয়েছে? আগামীকাল সারা দক্ষিণবঙ্গের যে পনেরোটি জেলা রয়েছে, পনেরোটি জেলাতেই অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। বলা হয়েছে পনেরোটি জেলাতেই চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে কোনো কোনো এলাকার ওপর দিয়ে। এর মধ্যে কিছু কিছু জেলাতে রয়েছে চরম সতর্কবার্তা। সেই জেলাগুলোর নাম আপনাদের প্রথমেই জানাবো। যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, এখানে বলা হয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে অনেক জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
অন্যদিকে ঝাড়গ্রামের ক্ষেত্রেও সেই সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও শিলাবৃষ্টির সঙ্গে মাঝারি বৃষ্টি এবং পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে এবং অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ একটি জেলার অনেক জায়গা হবে, তারা বলছেন ভেরি লাইকলি। তাই পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে বাঁকুড়া জেলা। বাঁকুড়া জেলাতে শিলাবৃষ্টির সতর্কবার্তা রয়েছে, সঙ্গে অনেক জায়গাতে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস এবং পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড়ের সতর্কবার্তা রয়েছে বাঁকুড়া জেলার দিকেও, এমনটাও জানাচ্ছেন ওয়েদার অফিস। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান শিলাবৃষ্টির সতর্কবার্তা রয়েছে, সঙ্গে রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ের সতর্কবার্তা। এছাড়া অনেক জায়গাতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, তবে কোথাও কোথাও দমকা একটু মাঝারি ভারী হয়ে যায়, যেমন আমরা দেখি কালবৈশাখীর সেই দমকা মাঝারি ভারী হলেও সেটা কিন্তু দীর্ঘস্থায়ী হয় না, অর্থাৎ কিছু মিনিটের জন্য একটা বৃষ্টি হয়ে থাকে। তাই বর্ধমান জেলা, বাঁকুড়া জেলা এই সমস্ত জেলাগুলোর দিকে সেরকম একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। বীরভূম জেলার দিকে শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে বলা হয়েছে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই এক কথায় আপনাদের জানাচ্ছি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে সম্ভাবনা কালবৈশাখীর সব থেকে বেশি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড়ের সম্ভাবনা রয়েছে, অনেক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখনও কিছু জেলা রয়েছে যেখানে বলা হয়েছে কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড় বইতে পারে। সেই জেলাগুলোর নাম হচ্ছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। হালকা মাঝারি বৃষ্টি, দমকা ঝড়ের সতর্কবার্তা, কিন্তু শিলাবৃষ্টির সতর্কবার্তা নেই। পূর্ব মেদিনীপুরে শিলাবৃষ্টির সতর্কবার্তা নেই, বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, দমকা ঝড় বইতে পারে। কলকাতা, হাওড়া, হুগলিতে দমকা ঝড় বইতে পারে, শিলাবৃষ্টির সতর্কবার্তা নেই। অন্যদিকে রয়েছে নদিয়া এবং মুর্শিদাবাদ, এখানে শিলাবৃষ্টির সতর্কবার্তা নেই, কিন্তু বলা হয়েছে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝড় বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। আশা করছি বুঝতে পারলেন আগামীকাল শনিবার ষোলো তারিখে দক্ষিণবঙ্গ জুড়ে একটা বিপর্যয়ের সম্ভাবনা রয়েছে, দমকা একটা উটকো কালবৈশাখী আসতে পারে, এমনটা সম্ভাবনার কথা বলেছেন ওয়েদার অফিস। যদি তারা পরিবর্তন করেন সেটাও আপনাদের জানাবো। মনে রাখবেন, এটা বলছি মানেই সমস্তটাই একেবারে হান্ড্রেড পার্সেন্ট মিলবে এমনটা নয়, ওয়েদার সবসময় চেঞ্জ হয়। অন্যদিকে রয়েছে রবিবার সতেরো মার্চ তারিখের যা পূর্বাভাস, কিছু কিছু জেলাতে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, কিছু কিছু জায়গায়, সব জায়গায় নয়। যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে পুরুলিয়া, এই জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। তবে কিছু কিছু জায়গায় ঝোড়ো হাওয়া বইতে পারে, ঝড়ের সতর্কবার্তা কিন্তু থাকছে না। কিছু কিছু জায়গায় বলা হয়েছে শুধুমাত্র হালকা বৃষ্টি হতে পারে। রবিবারের কথা আপনাদের জানাচ্ছি সতেরো মার্চ তারিখে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। অর্থাৎ রবিবারে ঝড় বৃষ্টির তীব্রতা অনেকটা কম থাকবে, শনিবার বেশি, রবিবার কম।
সোমবার কি হবে? সোমবার তারা বলছেন আরও কম, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর অর্থাৎ পূর্ব এবং পশ্চিম, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে কিছু কিছু জায়গায়। আর বাকি জেলাগুলোর সোমবারে যা পূর্বাভাস রয়েছে কোনো কোনো জায়গায় কোনো জেলায় হতেও পারে নাও পারে, এমনটাই রয়েছে পূর্বাভাস। তাই এখান থেকে আমরা যেটা জিস্ট হিসাবে বুঝতে পারছি, ষোলো তারিখের দিকে সম্ভাবনা রয়েছে সব থেকে বেশি আগামীকাল, এটাই আমরা এখনো পর্যন্ত তথ্য পেয়েছি। উত্তরবঙ্গের ক্ষেত্রে কি হতে পারে? উত্তরবঙ্গে সেরকম কোনো বড় ধরনের সমস্যা নেই, শুধুমাত্র আইএমডি যেটা জানাচ্ছেন কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে, সেটা রয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ের কোনো কোনো অংশে। বাকি জেলাগুলো জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী তিন দিন নেই। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টির কোনো সম্ভাবনার কথা তাঁরা বলছেন না, যেহেতু বৃষ্টি হবে না তাই কোনো সতর্কবার্তাও নেই। তবে মালদহের কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে ষোলো মার্চ অর্থাৎ আগামীকাল, এমনটা অনলাইন সিস্টেম দেখাচ্ছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে কি হতে পারে? আগামীকালের যা পূর্বাভাস, ঝাড়খণ্ডের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা খুব বেশি ষোলো তারিখ, সতেরো তারিখ, শনিবার, রবিবার। বিশেষ করে আগামীকাল শনিবার ঝাড়খণ্ড রয়েছে, ছত্তিশগড় রয়েছে, বিদর্ভ রয়েছে, পূর্ব মধ্যপ্রদেশ রয়েছে, উড়িষ্যা রয়েছে, পশ্চিমবঙ্গ রয়েছে। এই জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। তার মধ্যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সব থেকে বেশি, যেটা আগেই আপনাদের সঙ্গে যা শেয়ার করে দিয়েছি। এছাড়া ঝাড়খণ্ডে মূলত হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে ষোলো, সতেরো এবং আঠারো তারিখের দিকে। ভারতবর্ষের অন্যান্য রাজ্যের যা পরিস্থিতি, কর্ণাটকে হিট ওয়েভ অর্থাৎ তাপপ্রবাহের সম্ভাবনা আজকে রয়েছে। পাশাপাশি অন্যান্য যে রাজ্যগুলো রয়েছে, যেমন মধ্যপ্রদেশে বৃষ্টি হতে পারে, বিদর্ভে বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণ ভারতের যে রাজ্যগুলো, তামিলনাড়ুর দিকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, অন্ধ্রপ্রদেশে বৃষ্টি হতে পারে হালকা হালকা। এছাড়া উড়িষ্যার দিকে সম্ভাবনা রয়েছে। কঙ্কন, গোয়া, কর্ণাটক এদিকে সেইভাবে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। অরুণাচল প্রদেশের দিকে হালকা মাঝারি বৃষ্টিটা চলতে পারে আগামী কয়েকদিন। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত যে রাজ্যগুলো রয়েছে এখানে বলা হয়েছে কোনো কোনো অংশে হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টিটা হতে পারে আগামী তিন দিন ধরে, এমনটা আইএমডি পূর্বাভাস দিয়েছেন। এই পর্যন্ত পূর্বাভাস। এবার সরাসরি আপনাদের জানাবো বাংলাদেশের ক্ষেত্রে কি পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে আজকে খুলনা এবং বরিশাল বিভাগে। অন্যান্য বিভাগগুলো তাঁরা বলছেন যেমন ঢাকা রয়েছে, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, এখানে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা পূর্বাভাস আজকে নেই। তবে অনলাইন থেকে আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রামের কোনো কোনো অংশে দু এক জায়গায় আজকে হালকা বৃষ্টি হতে পারে। আগামীকাল ষোলো তারিখে যা পূর্বাভাস রয়েছে খুলনা বিভাগের দিকে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে বেশি করে। খুলনা, সাতক্ষীরা, যশোর, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা কলাপাড়া, এছাড়া রয়েছে বরিশাল, এদিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে বিশেষ করে খুলনা বিভাগের দিকে।
বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের কোনো কোনো অংশে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে ষোলো তারিখ শনিবার আগামীকাল। অন্যান্য বিভাগগুলো উত্তরাঞ্চল যেমন রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, এদিকে সেরকম কিছু আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না এখনও পর্যন্ত যা পূর্বাভাস। অন্যদিকে শনিবারের পর রবিবারের দিকে সেরকম বৃষ্টির কোনো সম্ভাবনা বাংলাদেশের দিকে আপাতত থাকছে না। Thank you friends, thank you for watching.